হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব কাহারবা তালের কয়েকটি উঠান। তো আমরা কাহারবা তালের তিনটি উঠান শিখব। তো প্রথম উঠানটি তাক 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 তাকেটে তাকেটে তাক। তো এই উঠানটি আমরা বাজাবো। তো তাক তাক আমরা কবার বাজাবো চার চার, তাক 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 তাকেটে তাকেটে তাক। তারপর ঠেকা বাজবে। এই যে একটা পিক আপ। তো চলুন শেখা যাক। প্রথম আমি বাজাচ্ছি, তারপর স্লো মোশনে আমি দেখিয়ে দেবো। তো তাক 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 তাক, মতলব তায়ের সাথে একটা ক যুক্ত করতে হবে। তা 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 তাক তা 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 কেটে তা কেটে তা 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 কেটে তা কেটে তা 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 কেটে তা কেটে তা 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 কেটে তা কেটে তা। তো এটি হলো এক নম্বর উঠান। তো আমাদের দু নম্বর উঠান ধিক ধানা নানা নানা ধানা নানা নানা তাক। ধিক ধিক ধানা ধিক ধানা নানা নানা ধানা না ধানা না তাক। ধিক ধানা নানা নানা ধানা না ধানা না তাক। ধিক ধানা নানা নানা ধানা না ধানা না তাক। ধিক ধানা নানা নানা ধানা না ধানা না তাক। তো ধিক আমরা সুরে আর গাবে আমরা স্লাইডিং করব। ধিক মানে মিউট সাউন্ড, ধিক ধিক ধানা ধিক ধানা। আমরা ধাতে কি করব? ধানা ধিক ধানা ধিক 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 ধানা, ধাটা আমরা স্লাইডিং করবো উপর, ধিক ধানা না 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 না, ধিক ধানা না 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 ধানা না ধানা না তাক, ধিক ধানা না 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 ধানা না ধানা না তাক, ধিক ধানা ধিক ধানা না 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 ধানা না ধানা না তাক। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ধিক ধানা না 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 ধানা না ধানা না তাক তাক, ধানা না ধানা না তাক। তো এবার আমরা শিখব তিন নম্বর উঠান। ধানা নানা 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 ধানা নানা নানা নানা, তিনবার নানা আছে। ধানা নানা নানা নানা, তা ঘেনা তা ঘেনা তা, একটা ক যুক্ত করতে হবে তাক। ধানা নানা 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 ধানা নানা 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 ধানা নানা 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 তা ঘেনা তা ঘেনা তা, ধানা নানা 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 তা ঘেনা তা ঘেনা তা। আমরা এটাকে খোলা আওয়াজ করব। ধানা না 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 ধাগি ধাগে না ধাগে না তা, ধানা না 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 ধাগে না ধাগে না তা। চলুন আরেকবার স্লো মোশনে আমরা দেখি। তাক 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 কেটে তাক কেটে তাক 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 কেটে তাক কেটে তাক। তো দ্বিতীয়টা কি হলো? দ্বিতীয়টা দিক ধানা না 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 ধানা না ধানা না তাক, দিক ধানা না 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 ধানা না ধানা না তাক।
তৃতীয় নম্বরটা ধানা না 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 তা ঘিন তা ঘিন তা, ধানা না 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 তা ঘিন তা ঘিন তা। তো আমরা তিনটি উঠান শিখলাম, আরেকটি আমরা উঠান শিখবো, একটা ছোট উঠান, একটা ছোট পিক আপ। যে কোনো বাজনার আগে আমরা তাক তা তা কথা, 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 যে কোনো ঠেকা শুরু করার আগে আমরা এটা এই পিক আপটা নিয়ে আমরা শুরু করতে পারি। তাক তা তা কথা, তাক তা তা কথা, তাক তা তা কথা। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো তাকু তা তা কথা, তাকু তা তা কথা, তাক তা তা কথা, তাক তা তা কথা, তাক তা তা কথা, এই বোলটা আরেকটি বোলের সাথে মানে কিছুটা মিল আছে। আতাকতে কেটে, আতাক আতাকতে কেটে, আতাকতে কেটে, আ তাক তেরে কেটে, এর সাথে এটাও বাজানো যায় এই ছোটো পিক আপটা। তাক তা কথা, আ তাক তেরে কেটে, দুটো সেম বল। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো।